আসসালামু আলাইকুম গাইস, প্রায় অলমোস্ট দুই ঘন্টা বসে থাকার পর একটা অর্ডার আসলো, তাও স্টার কাবাব। আসলে দুই ঘন্টা বসে থাকার একটা রিজন আছে। আমি আজকে বাসা থেকে বেরোয় আমি তো এই পাঠাও অ্যাপে আমাদের লিমিটটা বন্ধ করা যায়, তো লিমিটটা বন্ধ করে রাখছিলাম গতকালকে। আজকে আইসা আর লিমিটটা খুলতে মনে নাই যে লিমিটটা বাড়াতে, এর জন্য প্রায় এক ঘন্টা কোনো অর্ডারই ঢুকে নেই আমার। তখন মসজিদে যখন যাই তখন দেখলাম যে আমার তো লিমিট বন্ধ। তো লিমিট চালু করার প্রায় তিরিশ মিনিট পর একটা অর্ডার ঢুকলো, তাও স্টার কাবাব। যাবে আপনার তিনেরে কাছেই যাবে। আজকের যাত্রা অর্ডার বা প্রথম অর্ডার যাচ্ছি আনতে এখন।
এদের একটু ই করতে হবে, এদেরকে ভালো করে মূল্যায়ন করা হয় না। আমার চুক্তি মতো হয় না যে এত সুন্দর একটা ই করছে, আমি তো দেখে সন্তুষ্ট। আর আমার আশাটা পূরণ হয়েছে না হয়েছে।
এই যে আমার খাবারটা চলে আসছে, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
চিকেন টিক্কা একটা নান।
এই বাসার নামটা হলো প্রিয় প্রিয় প্রাঙ্গণ। এটা সম্ভবত কোনো একটা বিশিষ্ট লোকের বাসা মেবি। এখন যাচ্ছি চারশো বারো নম্বর ফ্ল্যাটে, খাবারটা দিয়েই আবার চলে যাব ধানমন্ডি দু নম্বর রোডে। আজকে সেই সমস্যাটার সম্মুখীন হলাম। এত বড় অ্যাপার্টমেন্টে থাকে ধানমন্ডির মতো ফ্ল্যাটে, তারপরও রাইডারদেরকে এক টাকা দু টাকা কম দেয়। আজকেও কাস্টমার আমাকে এক টাকা দুই টাকাই কম দিচ্ছে হিসাবে। কি বলবো, কিছু বলার। আসলে বিষয় হলো বড় লোক হচ্ছে গরিবের থেকেও খারাপ, গরিব হচ্ছে বড় লোকের থেকে অনেক ভালো। দেখলেনই তো আপনারা, এক টাকা দু টাকা কম দেয়, দুই এক টাকা বেশি দিতে পারে না তারা। এত কষ্ট করে আমরা ডেলিভারি দিই, তারপর আমাদেরকে দু এক টাকা বেশি দেবে না তারা। এর জন্য গরিব কিন্তু অনেক ভালো বড় লোকের থেকে। আমরা এক টাকা দু টাকা ছেড়ে দিই, আর এরা এক টাকা দু টাকা কম দেয় আমাদের, বেশি দিতে পারে না।
কি পাঠাও পাঠাও তো অফ করে দিছে আমরা অর্ডার
অফ করলে অর্ডার কিভাবে আসে?
সকালেই অফ করছে।
ভাইয়া, আচ্ছা আমরা তিনজন ছিলাম তো, একটু কর্নারের সিট কি খালি আছে একটু দেখেন তো।
এটা ইয়ে।
হ্যাঁ, লাউঞ্জ খালি আছে, আপনি লাউঞ্জে বসতে পারেন। হ্যাঁ, বসে লাউঞ্জ খালি আছে। চালবে।
অফ যদি করাই থাকে তাহলে তো অর্ডার আসবে না, বিষয়টা বুঝতে পারছেন? অবশ্যই আপনার অন হয়েছে দেখি অর্ডারটা আসছে।
ওকে,
প্রাইস মিলে কিনা দেখা।
আচ্ছা প্রাইস দিকে কত আসছে?
হ্যাঁ, প্রাইসটা মিলে কিনা দেখেন,
কত আসছে?
দুশো অষ্টআশি টাকা আসছে।
কি অর্ডার একটু দেখতে পারি?
হুম, অবশ্যই।
আপনি কি আমাকে লাইভ ভিডিও করতেছেন নাকি আপনার বন্ধ আছে? এই রুখো।
না, রেস্টুরেন্টে আইটেমের দাম বাড়ছে, এই কারণে আপনার পাঁচ টাকা বেশি লাগবে। হ্যাঁ,
কিসের দাম বেড়েছে?
সব জিনিসেরই দাম বাড়াইছে, পাঠাও তো এখন ওরা আপডেট করায় নাই, দু একদিনের মধ্যে আপডেট করাই দিবে আর কি। আমার থেকে বেশি রাখছে আর কি, এর জন্য। ঠিক আছে। ভাই পাঁচশো সত্তর। ফাইভে
গ্রাম।
না হলো ফাহমিদা জান্নাত।
হ্যাঁ, আমি ফোন দিয়ে আমি
ঠিক আছে,
লিফটের ফাইভ ফাইভ এ যান।
ঠিক। ভাই ফ্ল্যাট ফোরে ফোরে
কোন আচ্ছা কি মাল ভাই? পিৎজা।
পিৎজা।
হ্যাঁ, ওই যে একটা পিৎজা আছে গেটে।
পিৎজা পিৎজা খাবার।
পিজা। হ্যাঁ হ্যাঁ পরে। এই বিল্ডিং আমার প্রথম অর্ডার, মানে এই বিল্ডিং এ এই ব্লক শুরু করার পর আর আসিনি, প্রথম আজকে আসলাম। এবং ফ্ল্যাট হলো ফোর এ, এটা হলো পিজা অন টাইমের একটি অর্ডার।
পে করা আছে।
পেমেন্ট অনলাইন দেওয়া আর কি, একটু দেখতে হবে।
ওটা কি? ওটা কিসের ক্যামেরা?
ওটা আমার পার্সোনাল, যে পেমেন্ট বিকাশে দেওয়া সম্ভবত।
হ্যাঁ, কোনো প্রক্রিয়া
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
এখন পেয়েছি গ্লেজ ধানমন্ডি। হবে।
আমরা কি রাইট কি রাইট
এখন যাচ্ছি এগারো নম্বর রোড বা তিরিশ নম্বর রোড, দুইটাই একই। যাবে প্লেস থেকে বিয়াল্লিশ টাকা ডেলিভারি আসছে, কিন্তু এটা কিন্তু একটু দূরে আছে, বেশি কাছেও না। আজকে ডেলিভারিটা অন্য দিন থেকে আরও কম। এই সময় ডেলিভারি ছয় সাতটা বা আটটা হয়ে যায়, আজকে মাত্র পাঁচটা চলতেছে। তো পাঁচটা ডেলিভারি হয়নি এখনো, আরো সময় লাগবে যেতে এবং আসতে। দিন দিন যেন কেমন কঠিন হয়ে যাচ্ছে ডেলিভারিটা। ডোনাট
কত?
বিল হচ্ছে আপনার এখন যে ডেলিভারিটা দিলাম ওইটা বিল ছিল পাঁচশো একানব্বই টাকা। এখন একানব্বই টাকা রাখাই সম্ভব না, এই জন্য আমি এক টাকা কম রেখে ওনাকে দশ টাকা চেঞ্জ দিলাম। আমাদের রাইডারদের মন কীরকম আর যারা কাস্টমার যারা আমাদেরকে কম দেয় তাদের মনটা কীরকম, এটা কিন্তু যাচাই করা যায়। যে আমরা এক দু টাকা কম রাখি আর তারা আমাদেরকে এক দু টাকা কম দিতে চায়। চিন্তা করছেন আপনারা? এক ঘন্টা পনেরো মিনিট পর একটি অর্ডার আসলো। এখন এখন এক ঘন্টা পনেরো মিনিট পর একটা অর্ডার আসছিল, স্টার কাবাব, সেটা নিয়ে যাচ্ছে এখন ফিল স্কুল স্ট্রিট কাঁঠাল বাগান। সেটা প্রায় কারণ বাজারের কাছাকাছি আর কি, একটু গেলেই কারণ বাজার আর কি। ডেলিভারি চার্জ আসছে পঁয়তাল্লিশ টাকা। এখন অনেক দূরে অর্ডার আসলো, কিছু করার নেই, তো এক ঘন্টা পনেরো মিনিট বসে এখন অর্ডার মারতে হবে না, এর জন্য যাচ্ছি দূরে অর্ডারটাও। রাস্তায় জাম জম ঠেলে এখন কাস্টমার লোকেশনে আসলাম। এত জ্যাম রাস্তায়, কি বলবো ভাই, দুঃখের ঘটনা। যাই খাবারটা দিতে পারলেই হয়।
ওই আমাদের টাকা বিশ্বাস করেন।
ভাই পার্সেল আসছে ফাইভ সি
একটা কয় টাকা?
একশো টাকা একশো টাকা নেয়।
হ্যাঁ, কত?
ফাইভ সি।
মুড়া দিব কইলাম।
হ্যাঁ, তো কারণ দাম ওদিকে আমি আসেন যাই
যাও
না নগদ আইব, হাত করতে হবে, হাত শেষ এদিক দিয়ে ঢুকবো, ওদিক দিয়ে ঘুরে আবার চলো।
না, ওরে বাবা।
আর সমস্যা নাই।
আসসালামু আলাইকুম স্যার। যাও। আসসালামু আলাইকুম। একটা পার্সেল।
Flat B one, M D Ashrafuzzaman. Mister কাবাবের পার্সেল হয়েছে পাঁচশো ছিয়ানব্বই টাকা, পাঁচশো ছিয়ানব্বই। আজকে অর্ডার তেমন একটি পাইনি, কম পাইছি, তারপরও আলহামদুলিল্লাহ শুক্রিয়া। একটু দূরে দূরে গেছি কয়েকটা ডেলিভারি, এখন আমার লাস্ট ডেলিভারি। এখন হচ্ছে ডলফিনগুলি কলাবাগান মিস্টার কাবাব থেকে আসছে, এটাই লাস্ট ডেলিভারি, পাঁচশো ছিয়ানব্বই টাকা। দুঃখজনক বিষয় হলো যে কিছু কিছু কাস্টমার এরকম একটি ভাব করে, মানে কি বলবো। এই আমার লাস্ট ডেলিভারিটা ওনার বিল হয়েছে পাঁচশো ছিয়ানব্বই টাকা, উনি ছয়শো টাকা দিয়ে দাঁড়ায় আছে ওই চার টাকা ফেরতের জন্য। চার টাকা তো আমার কাছে ভাঙতি নাই। পরে খোঁজাখুঁজি করার পর বলতেছে যদি না থাকে ভাঙতি সমস্যা নেই, রেখে দেন। মানে চারটা টাকাও রাইডারদেরকে টিপস দিতে চায় না, চারটা টাকা টিপস দিবে রাইডারদের, এটাও দিতে চায় না। তাহলে চিন্তা করেন কি ডেলিভারি করবো আর কি করবো। কত দূর দূর থেকে খাবার নিয়ে এসি, তারপরে কোনো ফায়দা নাই। কাস্টমারের এরকম অবস্থা দেখলে আজকে কয়েকটা কাস্টমারের এক টাকা দু টাকা ছিঁড়েই দিছি আমি, কারণ ভাঙতি আমার কাছে নাই, সেটা আমি আনতে পারবো না, নিতেও পারবো না, এর জন্য সেটাই সেইটাই। আজকের মতো এখানেই সমাপ্ত। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।